আমি কথা দিয়ে যাচ্ছি, আমি এমপি ব্যারিস্টার সুমন, চা বাগানের যতগুলা বাচ্চা আছে, আমার ছেলে মেয়ে যে পরিমাণ সুবিধা পাবে আমি চেষ্টা করব আপনাদের বাচ্চা বাচ্চাদেরকে আমি সেই সুবিধা দেব। শেখ হাসিনা ঢাকার থেকে কয় সুবিধা দিতে হইব, আর আমাদের যারা নেতা এরা কয় দেশ না দেশ না পকেটে ঢুকা। শুনেন, আমি জানি যে এক কথা কয় না রে, কথা কইলে আর বল পাইতে না, আমি বল দিব কিন্তু আজকে টাকা নিয়ে আইছে বল দিব, কিন্তু সাউন্ড করো না এখন। শুনেন, এখন গান বাজনা রেডি, গানের সময় কোনো বক্তব্যই ভাল লাগে না, আমি চাইও না লম্বা বক্তব্য দিতে। আমার কথা হইল যে ভোট দিছেন আপনারা বক্তব্য দেওয়ার আগেই, আপনারা ওইভাবে আমারে চিনতেনও না, তারপর আপনারা আমারে ভোট দিয়ে সম্মানিত করছেন। আমার এখন আগামী পাঁচ বছর কোন বক্তব্য দেওয়ার কাজ না, আমার কাজ হইল গিয়া কাজ করে আপনাদের হৃদয়ে জায়গা নেওয়া, এটাই আমার কাজ। এই যে গান শুরু হইছে, আগামী দুর্গা পূজায়ও গান হবে। আমি আপনাদের বাগানে আপনাদের বাগানে আগামী দুর্গা পূজার সময় লিটন রে বলে যাচ্ছি যে আপনাদের দুর্গা পূজার গানের যা খরচ লাগে আমি দেব, এবং বড় ভাবে যেন গানের প্রোগ্রাম হয়। এখানে চুলকাইতেছে, ভিতরে মনে পোকা ঢুকছে, মানে আমার এমন ফুল দিছে, ফুলে ফুলে এখন আমার শরীর চুলকাইতেছে সব, আর গরমও মাশাল্লাহ। শুনেন, আপনারা আশ্চর্য হবেন, এত বছর ধরে এমপি মন্ত্রী আসে, চা বাগানের যে চায়ের দাম কম, এখন পর্যন্ত কেউ জননেত্রী শেখ হাসিনার কাছে গিয়া বলে নাই। আমি এমপি হওয়ার এক মাসের মধ্যে, আমি জানি না যারা তরুণ আছে তারা ফেসবুকে দেখে থাকতে পারেন, নেত্রীর সামনে দাঁড়াইয়া বলছি, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি চা বাগানের মানুষের মা, তারা আপনাকে মা মনে করে, আপনি ছাড়া তাদেরকে কেউ রক্ষা করবে না।
আমি বলছি যে যতদিন আমি এমপি আছি আমি চেষ্টা করে যাব তাদের দাবি দেওয়া। মজার জিনিস কি জানেন, আপনারা কি কখনো দাবি দাওয়া করে কি আমাদের কাছে, নেতাদের কাছে কি আপনারা হীরা চান, স্বর্ণ চান, গলায় হীরার মালা চান? সামান্য আপনারা শুধুমাত্র মন্দির চান, রাস্তাটা চান। বলেন যে একটা মাঠ বানাই দেন, একটা স্কুল বানাই দেন, আর নাট নাট মন্দির, নাট মন্দির আপনারা চান। এই চারটা জিনিসই মাত্র চান। আর নালুয়া বাগানে বা বিভিন্ন বাগানে মসজিদ আছে, মসজিদও চান। এই চারটা জিনিস দিতে পারে না কেন নেতারা? এখন প্রশ্ন হইলো যে আমি কেমনে পারবো দিতে? মাত্র চার মাস হয়েছে এমপি হয়েছি। কয় মাস হয়েছে? আবার বলেন কয় মাস হয়েছে? আপনি কি জানেন যে আমি বরাদ্দ কত পাইছি? বরাদ্দ মানে কি জানেন? মানে আপনাদেরকে রাস্তাঘাট এগুলা বানাই দেওয়ার জন্য, খরচ করার জন্য টাকার বরাদ্দ হয়েছে সাড়ে উনত্রিশ কোটি টাকা। কত টাকা? আবার বলেন কত টাকা? আমি বলতে পারি গত যে আইল নেতারা এরা একজনও বললো না কি জন্য? এর মানে বুঝেন সাড়ে চার মাসে উনত্রিশ সাড়ে উনত্রিশ কোটি যদি পাইয়া থাকি, তাইলে আগামী পাঁচ বছরে আমি কত টাকা পাইবো? তাইলে আগের নেতারা কত টাকা পাইছে আর কি করছে, এমনকি সামান্য একটা রাস্তা থেকে নালুয়া পর্যন্ত করে দিতে পারে না এরা। আর নির্বাচন আইলে নির্বাচন আইলে খালি কয় গো বঙ্গবন্ধু ভোট ভোটের অধিকার দিছে লোক, তাড়াতাড়ি ভোট দিলাও। শেখ হাসিনার দোয়াই দিয়া ভোট লয়ে জায়গা। অথচ শেখ হাসিনা কইয়া দিছে যে আমার চা বাগানের মানুষরা কষ্টে থাকবে না, তাদেরকে অবশ্যই সব ধরনের সুবিধা দিতে হবে। শেখ হাসিনা ঢাকার থেকে কয় সুবিধা দিতে হইব, আর আমাদের যারা নেতা এরা কয় দেশ না দেশ না পকেটে ঢুকা। সামান্য ছয় হাজার চা শ্রমিকের জন্য চুনারুঘাটে আইসে পাঁচ হাজার টাকা করে। কত টাকা করে? আমি মাত্র দুইটা বাগানে চেক করে দেখি কি প্রায় আশি জন যাদের নাম ঠিক আছে, বাপের নাম ঠিক আছে, যেমন ধরেন আমি কই রমা মুন্ডা ধরেন নালুয়া বাগান, তার বাবার নামও ঠিক আছে, ঠিকানাও নালুয়া বাগান ঠিক আছে, কিন্তু যাদের টাকা আছে মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বার দেওয়া আছে বরিশালের এক লোকের, মানে সবই তার ঠিক আছে, খালি টাকাটা পায় না। আরেকটা আছে পাঁচ হাজার টাকা দিতে গেলে নেতারা আবার কয় ভাই তোরে পাঁচ দিব, তুই আমার দুই দেশ।
আবার কয় কয় শোন শোন, তিনে যদি সিটই বেশি, দুই দেয় আমার দিতে না, তুই যে তিন পাইতেছিস সেটাই তো বেশি বেশি। কিন্তু এইবার আর হবে না ভাই, হবে না, হবে না, হবে না। এইবার কইয়া দিছে, আমি খুব নিরীহ মানুষ, কোনদিন কারো সাথে খারাপ ব্যবহার করি না আমি। তবে আমার চা বাগানের কোন মানুষের টাকা যদি অন্যায় ভাবে খান, তাহলে কলিজা থেকে পর্যন্ত টাকা তুলে বাইর করে নিয়ে আসবো আমি। আরো আছে, চা বাগান থেকে আগামীতে নেতৃত্ব তৈরি হবে। এটার জন্য কি দরকার? পড়াশোনা করতে হবে। আমার কি ব্যারিস্টার না হইলে কি আমি এমপি হইতে পারতাম? আজকে ব্যারিস্টার হওয়াতে আমার সারা বাংলাদেশের মানুষ পছন্দ করছে। আপনাদেরকে পড়াশোনা করতে হবে। এখন আমি এমপি হিসাবে আমার কি কাজ? এখন পড়াশোনার দায়িত্ব কি সব বাচ্চার মাদের? মারা টাকা পাবে কই? মাদের স্কুল নাই, স্কুলের টিচার নাই, বাগান দেয় না। আমি কথা দিয়ে যাচ্ছি, আমি এমপি ব্যারিস্টার সুমন, চা বাগানের যতগুলা বাচ্চা আছে, আমার ছেলে মেয়ে যে পরিমাণ সুবিধা পাবে, আমি চেষ্টা করব আপনাদের বাচ্চা বাচ্চাদেরকে আমি সেই সুবিধা দেব। আপনারা চাইয়া দেখেন আমি দেই কিনা। এই চা বাগানের প্রতিটা ইন্ডাস্ট্রিতে মাধবপুরে আমি বলে রাখছি যে আমার চা বাগানের ছেলে মেয়েদেরকে চাকরি দিতে হবে, যাতে যে ছেলেটাই পড়াশোনা করবে, মেট্রিক পাস করবে, তার যেন চাকরির অভাব না হয়। আমি বলে রাখছি। আমার এখন কাজ, প্রথম কাজ এবং প্রধান কাজ হইল গিয়া, আগামীবার ভোট আসার অবশ্যই এর আগে আমু থেকে নালোয়া পর্যন্ত যাতে একটু কষ্ট না হয়, পুরা পাকা রাস্তা করে দেয়, এটা হচ্ছে আমার প্রধান কাজ। কারণ আমি জানি, আমি এই নালোয়াতে আমি আপনাদের এই মাঠে ফুটবলও খেলছি, ফুটবলও খেলছি আমার জীবনে। আপনারা অনেকে যারা ফুটবলার আছেন তারা চিনেন আমি যেখানে খেলে আইছি, খেলে গেছি। আমি এখানে এই সময় প্রসিকিউটর ছিলাম।